বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন একটি কথা বলেছেন, সেটি হচ্ছে রাজনীতি করা এখন আর সহজ হবে না, রাজনৈতিক দলগুলোকে একটা রাজনৈতিক কাঠামোর মধ্যে নিয়ে আসা হবে। তিনি বলেছেন স্পেসিফিক্যালি Political parties act করা হবে। যে কোনো সরকারের একজন মুখপাত্র থাকেন যে বা একজন মন্ত্রী থাকেন, যার কথার মধ্য দিয়ে সরকারের যে পলিসি কার্যক্রম অনেক কিছু মেসেজটি প্রকাশ পায়। ব্রিগেডিয়ার সাখাওয়াতের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে তিনি মুখপাত্রের ভূমিকা পালন করছেন বলে দেখা যাচ্ছে। তো যাই হোক, পলিটিক্যাল পার্টিস অ্যাক্টটি কি, এটা একটা নিউ কনসেপ্ট উনি আমাদের কাছে তুলে ধরছেন। যদিও কনসেপ্টটি নতুন না, আইয়ুব খানের আমলে নাইনটিন সিক্সটি টুতে আমাদের একটা Political parties act করা হয়েছিল, নাইনটিন সেভেন্টি এইটে the political parties ordinance করা হয়েছিল। এবং আমরা যদি এখনও বহির্বিশ্বে বিভিন্ন দেশের দিকে তাকাই, বিশেষ করে Sierra Leone, Kenya, Uganda, Tanzania, Taiwan, Ghana, এই ধরনের অনেক দেশে পলিটিক্যাল পার্টিস অ্যাক্টটি অস্তিত্ব পাওয়া যায়। তো এই অ্যাক্টটি বিশ্লেষণ করলে, এই আইনগুলো কম্পারেটিভ স্টাডি করলে কিছু বিষয় কমন মেসেজ, সেখানে হচ্ছে রাজনীতি কারা করতে পারবে, রাজনীতি করার একটা কোয়ালিফিকেশন ডিসকোয়ালিফিকেশন নির্ধারণ করা হবে, পলিটিক্যাল পার্টিস ফরমেশন কেমন হবে, পলিটিক্যাল পার্টিস ফান্ডিং কেমন হবে, ফাইন্যান্সিং কেমন হবে, রেজিস্ট্রেশন কেমন হবে, অডিট কেমন হবে, কি করতে পারবে না পারবে, বিধি একটা গাইডলাইন, টোটাল গাইডলাইন দিয়ে দেওয়া। আমাদের বাংলাদেশের স্বাধীনতারও প্রায় পঞ্চান্ন বছর পরে এরকম একটা, তেপ্পান্ন বছর পরে এরকম একটা পলিটিক্যাল পার্টিস অ্যাক্টের প্রয়োজন কেন হচ্ছে, এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, রাজনীতি করা কঠিন হয়ে যাবে দ্বারা তিনি কি মেসেজ দিচ্ছেন, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটি পলিটিক্যাল রাজনৈতিক দলগুলোর জন্য একটা উদ্বেগ বা একটা আশঙ্কা বা একটা জানার আগ্রহ তৈরি হয়েছে, একজন রাজনৈতিক কর্মীর জন্য জানার আগ্রহ তৈরি হয়েছে। তো সেখানে আমরা আইনগুলো যদি দেখি, সেখানে একজন সংসদ ইলেকশন করার জন্য যেমন আমাদের একটা যোগ্যতার মাপকাঠি আছে, গণপ্রতিনিধিত্ব আদেশ নাইনটিন সেভেন্টি টু, যেটা দ্বারা মূলত নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কার্যক্রম, নির্বাচন কমিশনের ইলেকশন রিলেটেড কার্যক্রম এবং রাজনৈতিক দল নিবন্ধন নিয়ন্ত্রিত হয়। রাজনৈতিক পরিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রম কীভাবে পরিচালিত হবে সেটির কোনো দিক নির্দেশনা এখানে নেই। তো Political parties act হয়ে হয়তো আমরা বিস্তারিত জানতে পারবো, যেমন কোনো একটি রাজনৈতিক দল কোনো একটি তার কাউন্সিল কিভাবে করবে, না করলে সেটির পানিশমেন্ট কি, রাজনৈতিক দলের জন্য সুস্পষ্ট কিছু নির্দেশনা থাকবে, তার বাজেটিং কিভাবে হবে, বাজেট তার অডিট রিপোর্ট দাখিল না করলে কি পেনাল্টি হবে। এখন যেমন কেউ যদি দুই বছরের কমপক্ষে দুই বছরের ক্রিমিনাল অফেন্সে দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, তিনি নির্বাচন করার যোগ্য হবেন না যদি না পাঁচ বছর অতিবাহিত হয়। এটা আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সালে সেখানে বলা আছে। এখন the political parties অ্যাক্টও এরকম কিছু বিধান থাকতে পারে, আপনি কোনো একটা মামলায় সাজা প্রাপ্ত হয়ে গেছেন, আপনি রাজনীতি করতে পারবেন না এবং রাজনীতিক কোনো পোস্ট পদবি বিয়ার করতে পারবেন না। এই ধরনের, অর্থাৎ সামগ্রিকভাবে এই যে একটা সংস্কার আন্দোলন বা একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, সেজন্য হয়তো পজিটিভ সেন্সে আমরা যদি বলি রাজনীতি একটা কাঠামো নির্ধারণ করে দেওয়ার একটা চেষ্টা চলছে। অপরদিকে অপরদিকে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সবার ধনী গরিব শিক্ষিত স্বশিক্ষিত সবারই সম ভোটাধিকার, এই ভোটাধিকারের জায়গায় যদি উন্মুক্ত থাকে সেক্ষেত্রে রাজনৈতিক ক্রাইটেরিয়া নির্ধারিত হয়ে যায় কিনা সেটা একটা আশঙ্কার বিষয় হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আসতে পারে, স্পেসিফিক কোয়ালিফিকেশনের বিষয়টি আসতে পারে বিশেষ বিশেষ জায়গা হোল্ড করার ক্ষেত্রে, এই ধরনের অনেকগুলো গাইডলাইন্স আসতে পারে। এখন রাজনৈতিক দলগুলোর মতামত না নিয়ে প্রাথমিক কোনো গণশুনানি না করে এই ধরনের আইন প্রণয়ন করা ঠিক হবে কিনা, বা এত তড়িঘড়ি করে আইন প্রণয়নের দিকে যাচ্ছেন কেন সরকার, সেটি একটি দেখার বিষয় রয়েছে। তো সব মিলিয়ে এটি একটা কৌতূহল সৃষ্টি করেছে। এটি রাজনৈতিক দলগুলোর মধ্যে কৌতূহল, আশঙ্কা, নানা বিষয়। এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার আরও কিছু কার্যক্রম তিনি আজকে বলেছেন, বিশেষ করে এই যে সরকার আওয়ামী লীগকে রাজনীতি করার একটা পরামর্শ তিনি দিচ্ছেন, কিভাবে নতুনভাবে ঢেলে সাজানো। অর্থাৎ ওনার কার্যক্রম, ওনার অ্যাক্টিভিটিস, ওনার যে সাজেশন, সব কিছু কিছু কৌতূহলের কিছু কৌতূহল রেখে যাচ্ছেন। তো বিষয়গুলো আসলে অতি কথন কিনা সেগুলো দেখার বিষয় রয়েছে। এবং তবে একটি মেসেজ ক্লিয়ার, এবং যেহেতু সংস্কারের একটি কথা উঠেছে, দেশে একটা আন্দোলন, একটা পরিবর্তনশীল রাজনীতির যে দ্বারা আনার চেষ্টা করছেন, সেখানে একটি ক্লিয়ার মেসেজ, রাজনীতি করা কারো আগামীতে কঠিন হয়ে যাবে, এটা একটা ক্লিয়ার মেসেজ। এখন কেন কঠিন হয়ে যাবে সেটা একটা বিষয়। এবং আমরা মনে করি যদি সুষ্ঠু, সুন্দর এবং রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে কোনো একটা ফাইন্ডিংসে আসা যায়, কোনো একটা ফাইন্ডিংসে আসা যায়, গাইডলাইন্সে আসা যায়, তাহলে ভালো। এখনও যে কেউ রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, কোনো প্রকার যোগ্যতা ছাড়াও অনেকে রাতারাতি অনেক কিছু দুর্নীতি পরায়ণ হয়ে বা ক্ষমতার প্রয়োগের ক্ষেত্রে একটা অসামঞ্জস্যতা দেখা যায় আর কি। সেগুলো একটা গাইডলাইন্সের মধ্যে আনলে কিন্তু সেটি রাতারাতি আনা সম্ভব কিনা, বা রাজনৈতিক দল উন্মুক্ত গণতান্ত্রিক সিস্টেমে রাজনৈতিক দলগুলোকে এই গাইডলাইন ক্যাটালগ ধরে দেওয়া ঠিক হবে কিনা, এগুলো দেখার বিষয় রয়েছে। সর্বোপরি যদি একটা গাইডলাইন্স আসেও আমরা মনে করি সেটা একটা গণশুনানি দরকার, সেটা জনগণের মতামত দরকার, এবং সরকার যদি অর্ডিন্যান্স আকারে এই ধরনের কোনো পলিটিক্যাল পার্টিস রেগুলেশন বা অর্ডিন্যান্স এনে থাকে, সেটি উন্মুক্ত করে খসড়া আশা করি দিবে, সেটার আমরা অপেক্ষা রইলাম। তো বেসিক ইনফরমেশান যেগুলো বেসিক বিষয় হচ্ছে আমাদের গণপ্রতিনিধি অধ্যাদেশ নিয়ন্ত্রণ করত রাজনীতিক নির্বাচন এবং রাজনীতি যে নির্বাচন করার যোগ্যতা অযোগ্যতা এবং রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়টা। কিন্তু Political parties act হলে ইনস অ্যান্ড আউট সব কিছু এখানে চলে আসবে। রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর যোগ্যতা থেকে শুরু করে রাজনৈতিক দলের কোয়ালিফিকেশন, রাজনৈতিক দলের অ্যাক্টিভিটিস, ওভারঅল তাদের রাজনীতিতে পার্টিসিপেশন এবং ইলেকশন সব কিছু আসবে বলে ধারণা করা হচ্ছে। তো আশা করি যদি কিছু পজিটিভ হয়, আমি মনে করি সেটা জনগণের মতামত নিয়ে, পাবলিক অপিনিয়ন নিয়ে এটি করা যেতে পারে। দেখা যাক কী হয়, আমরা অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে।